তিরিশশো টাকা কিনে আপনি বিয়াল্লিশশো বিক্রি করছেন। প্রত্যেক বস্তায় আপনি একজন পাইকার হয়ে চারশো টাকা করে বেশি, তিনশো পনেরো টাকা লাভ। একজন পাইকারে এত পরিমাণ লাভ কোথাও আমরা দেখে আসি নাই।
স্যার স্যার না স্যার সরি,
আপনার কারণে তো চালের দাম বেড়ে যাচ্ছে। এই যে আপনার তো মূল্য তালিকা আছে, আপনি তো তালিকা ইচ্ছে করে লুকিয়ে রাখছেন, মুছে দিয়েছেন। তো আপনি সবই জানেন কিন্তু ব্যবহার তো করেন না। তো মোজাম্মেলটা কেনা কত পড়ছে আপনার? কাউকে তো এই যে কোনো দাম তো লিখেন নাই, দাম নাই কেন? এই যে বিয়াল্লিশশোটা কি মোজাম্মেল বিয়াল্লিশশো বিক্রি করেছেন, আপনার কেনা পড়ছে কত এটা?
স্যার এখন স্যার আটত্রিশশো টাকা
আটত্রিশশো টাকা কিনে আপনি বিয়াল্লিশশো বিক্রি করছেন। তো কত আপনি প্রতি বস্তা চারশো টাকা।
না খরচ আছে না স্যার, খরচ আছে না
হ্যাঁ, খরচ আপনার কি, আপনি কোথা থেকে আনেন?
চাপাই থেকে স্যার
ওখান থেকে যে, তাহলে খরচ হলো দেখি ট্রাকের চালান দেন, খরচ কত আমি বের করে দিই।
খরচ স্যার আপনার
বস্তা হিসাব করা আছে, বস্তা আশি থেকে পঁচাশি টাকা লেবার সহ খরচ।
জি স্যার ওই
হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি ধরলাম আপনি হলেন কত দিয়ে কিনছেন, তাহলে আটত্রিশশো, আর বিক্রি করছেন কত বিয়াল্লিশশো, তবুও তিনশো পনেরো টাকা লাভ। আপনি তো একজন পাইকারি আড়তদার।
আর স্যার আমরা এক বছর করি জি স্যার।
আপনার ফুড গ্রেনের লাইসেন্স আছে? কত আছে? আপনি কত মেট্রিক টন রাখতে পারবেন?
আমাদের স্যার মনে হয় তিনশো মতো আছে।
তিনশো তিনশো মেট্রিক টন তিরিশ দিন। এ তাহলে আপনি যে যেটা কিনেছেন আপনি আটত্রিশশো, সেটা বিয়াল্লিশশো টাকায় বিক্রি করছেন কেন? আপনার কারণে তো চালের দাম বেড়ে যাচ্ছে। এই বিয়াল্লিশশো টাকা কোথাও নাই, আমরা যত বাজার ঘুরে আসছি কোথাও বিয়াল্লিশশো টাকা চালের না, আপনি পাইকারি বিক্রি করতেছেন বিয়াল্লিশশো টাকা। না, এখানে ক্রয় ক্যাশ মেমো দেখেন, আপনার মোজাম্মেলের ক্রয় ক্যাশ মেমো দেখেন, এটা কবে? এরপরে আর আসছে চাল?
না স্যার,
এরপরে আসেন নাই, উনিশশো এর পরে আর আসেনি।
না
এই যে মিনিকেট মোজাম্মেল আপনি আটত্রিশশো টাকা বিক্রি করলেন, আর বিয়ে ক্রয় করছেন আটত্রিশটা, আটত্রিশশো বিক্রি করলেন বিয়াল্লিশশো। এটা তো হতে পারে না, এটা তো একদম অস্বাভাবিক হয়ে গেল। রসিদেরটা কত বিক্রি করেন?
স্যার আটত্রিশশো স্যার, পঁয়ত্রিশশো আটত্রিশশো
হুম, কই রসিদের আপনার ক্যাশ মেমো দেন।
রসিদের ক্যাশ স্যার।
রসিদ মিনিকেটের ক্যাশ মেমো নাই, রাখেন না কেন?
না স্যার, এটা আমরা আলগা কিনে আনছিলাম কিনে আনছিলাম স্যার,
হ্যাঁ, কোথা থেকে কিনে আনছেন?
আনছিলাম স্যার হলো আপনার ইয়া থেকে, আমাদের এমনি দেয় স্যার, গাড়ি নেই তো ওইটা ক্যাশ মেমো দেয়
কে দেয়? তো যে দেয় তার ক্যাশ মেমো দেন, অন্য সরাসরি রসিদ থেকে নেন না।
স্যার, আমাদের পায়ে দেয়।
ভাইয়া দেয়, তো ভাইয়া যার থেকে আনছেন তার ক্যাশ মেমো দেন। তো ক্যাশ মেমো না রাখেন না কেন আপনি? আর এই যে তো স্পষ্ট লিখেন না এটা।
আমরা তো স্যার সংক্ষেপে লিখি এক বস্তা, এই জন্য।
আপনি ওই যে রসিদ বিক্রি করতেছে চৌত্রিশশো টাকা করে, আর আপনি এই রসিদ বিক্রি করছেন আটত্রিশশো টাকা। প্রত্যেক বস্তায় আপনি একজন পাইকার হয়ে চারশো টাকা করে বেশি বিক্রি করছেন। এর মধ্যে আপনার ক্রয় রসিদ নেই। আপনার কাছে রসিদ মিনিকেটের ক্রয় রসিদ আছে?
না
বিক্রি করছেন কত?
স্যার, আটত্রিশশো পঁয়ত্রিশশো
আটত্রিশশো টাকা। আপনার মজুদ কতটুকু আছে? এপ্রিল মে মাসের চাল আছে?
না স্যার, না স্যার, এটা আমাদের এখানে
এটা ছাড়া আর গোডাউন আছে? তা আপনি কি দামে কিনছেন সেটা তো যে আটত্রিশশো টাকা যে আপনার রসিদের মিনিকেট বিক্রি করছেন, এটা আপনার তো ক্রয় রসিদ নেই। আর যেটা মোজাম্মেলে পেলাম, এটা আপনি কিনছেন আটত্রিশশো টাকা, এটা প্রত্যেক বস্তা চারশো টাকা করে আপনি পাইকারে চারশো টাকা করে আপনি বিক্রি করছেন।
স্যার মোজাম্মেল চার হাজার টাকা দিয়েছে আমাদের
এ তাহলে এটা খুচরা বিক্রি, আমি তো শাহআলীতে দেখে আসলাম চার হাজার পঞ্চাশ টাকা ওরা বিক্রি করতেছে, ওরাও পাইকার, ওরা পাইকার, আর আপনিও তো পাইকার।
স্যার।
তাহলে এই যে আপনার এই দামে বিয়াল্লিশশো টাকা চাল কিনে, এটা খুচরা পর্যায়ে দাম কত হবে? আর চালের দাম তো এখন কমছে না, আস্তে আস্তে কমতেছে।
স্যার নতুন
আপনি সর্বশেষ কবে চাল আনছেন? উনিশ তারিখের পর আর চাল আসে নাই? হ্যাঁ, আর আসে নাই?
না স্যার, মুজাম্মেল উনিশ তারিখ আছে।
আর আছে ভিতরে, আর আর আছে ক্যাশ মেমো আছে? দেখি খোলেন, ড্রয়ার খোলেন।
ভাই আপনার নামটা বলুন। আমার নাম সোহাগ।
হুম, খোলেন খোলেন, ড্রয়ার খোলেন। আর অন্য অন্য মিনিকেট যেগুলো আছে ওগুলোর ক্যাশ মেমো আছে? এটা কোনটা?
এটা হচ্ছে স্যার কালকে বুসরা স্যার,
বুসরা। বুসরা কত বেচেন?
বুসরা মিনি কেন স্যার।
হুম হুম বুসরা কত বিক্রি করলেন আজকে?
স্যার বুসরা বিক্রি করে নি স্যার, আইসে রাত্রে আমার না স্যার, বুসরা মাল গেছিল
কালকে বিক্রি করছেন? এখন কয় বস্তা আছে
রাত্রে স্যার, মাল বিক্রি
রাতে? এটা এখন বিক্রি শুরু হয়নি?
না স্যার।
কত বিক্রি করবেন এটা? আপনার বুসরা মিনিকেট তো কয় মূল্য পড়ছে? আটত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ কেজি। বিক্রি করবেন কত?
স্যার এটা রেট করে বিক্রি করবো আমরা আটত্রিশ।
না, আপনি এই যে প্রত্যেক প্রত্যেক বস্তায় আপনার চারশো টাকা যে ব্যবধানে বিক্রি করছেন, এরপর কয় রসিদ নেই, কিছু নেই, এরপরে মূল্য তালিকা দেন না, এত অনিয়ম কেন?
স্যার সরি এটার জন্য, জি সরি বললাম তো জি জি অবশ্যই স্যার,
আপনি আজকে মূল্য তালিকা টানাবেন, প্রত্যেক তালিকায় যে যে চাল আছে আপনি ওই প্রত্যেক চালের নাম লিখবেন, এরপরে ক্রয় মূল্যের কলাম রাখবেন, বিক্রয় মূল্যের কলাম রাখবেন, এবং প্রত্যেকটা যে যে দাম লিখবেন এটা ক্রয় মূল্য যেটা বলেছেন ওটার সাথে আপনার যে যে ক্যাশ মেমো দিবেন না, এই ক্যাশ মেমো রাখবেন, আমরা এসে চেক করব।
অবশ্যই জি স্যার, জি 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 স্যার ইনশাল্লাহ।
এগুলো আর হবে?
না স্যার সরি বললাম
আজকে আপনাকে দশ হাজার টাকা আমরা জরিমানা করলাম, মূল্য তালিকা নেই, আপনার চাল ক্রয়ের কোনো রসিদ নেই।
স্যার, অবশ্যই স্যার এটা করবো, পরবর্তীতে আসবেন স্যার, এটা ই করবো
হ্যাঁ, আর প্রত্যেক চালের বস্তা আমি দেখলাম আপনি চারশো টাকা করে লাভ করছেন।
স্যার। আমাকে আমি একটা স্যার স্যার না স্যার সরি এটার জন্য সরি আমি বলি স্যার, এটা হলো না স্যার, আমি আমি এক বস্তা করে বিক্রি করি স্যার, এখানে আমি কোনো ইয়ে পাইকারি বিক্রি করি না আমার স্যার, মানে এই এলাকায় আমি
একজন পাইকারে এত পরিমাণ লাভ কোথাও আমরা দেখি আসি নাই। এটা আপনি এই যে এটা পুরো এলাকা, এই এলাকা আপনি চাপলাই দেন, কে দেয়? তাহলে আপনার তো এত মজুত কেন থাকবে এখানে? দেখি আসেন তো, দেখি আপনার ইয়ে দেখি, এটা কি বুসরা?
সব নতুন স্যার, যে বুসরা ডায়মন্ড স্যার।
দেখি দেখি সরন, কোনো ট্যাগ নাই এটার সাথে?
জি স্যার আছে
ওই ট্যাগটা দেখি, ট্যাগ আছে?
স্যার,
ওখানে কি লেখা আছে?
বুসরা ডায়মন্ড
উৎপাদনের তারিখ লেখা আছে?
না স্যার,
লেখা নাই। আচ্ছা, আর এটা কোনটা? ডায়মন্ড।
এটা স্যার ডায়মন্ড, এটা বুসরা কমান স্যার, এগুলো রাত্রে আসছে না মাল
দেখি উল্টান তো, এটা কোনো তারিখ নাই। আর এটা মজুমদার, মজুমদারের তারিখ আছে?
না স্যার।
কিছু লেখা নাই। ট্যাগ আছে? হ্যাঁ। এগুলা কি?
স্যার বাসমতি
ওগুলা কি মোজাম্মেল?
বুঝতে তো স্যার ওই যে আসছে দেখালাম মেমো দেখালাম,
মোজাম্মেল কবের? হ্যাঁ দেখি এটা একটা নামান তো, একটা মোজাম্মেল নামান। কবের চাল এটা? জুন।
যে ওই যে ওইদিকে ঢুকছে স্যার।
ওই ওই লটের মাল, এরপরে আর আসে নাই।
জি স্যার। না স্যার,
আর রসিদ এগুলা কবের?
স্যার রসিদ আসছে এই দশ পনেরো দিন আগে।
হ্যাঁ, ট্যাগ আছে? হ্যাঁ, তারিখ নাই।
ভিতরে লাইট জ্বলে না? এই যে আপনার তো মূল্য তালিকা আছে, আপনি তো তালিকা ইচ্ছে করে লুকে রাখছেন। দেখি সরেন, তালিকা তো আছে, তো বোর্ড আছে, আপনি বোর্ড না দিয়ে এখানে লুকে রাখছেন কেন?
জি স্যার, আমি বলছি তো আছে, যে দেই নাই, দেই স্যার, এই জন্য বলছি তো স্যার সরি, এটা দিব আমি বলছি, আমি এখনই স্যার এটা সব ঠিক করে দেবো,
হ্যাঁ, এটা হাইড করে রাখছেন কেন? এই যে এদিকে আপনি ঘুরে রাখছেন কেন? আপনার কাছে তালিকা আছে, দেখি এটা কবে তালিকা মুছে দিয়েছেন। তা আপনি সবই জানেন কিন্তু ব্যবহার তো করেন না।
এই জন্য বললাম স্যার সরি, আমি বলছি না আমি এখনই দিয়ে দেবো স্যার সব।
এটা এগুলো কবে? এগুলো
এগুলো স্যার কালকে আসছে।
সবই, এটা কি?
জি যে কালকে আসছে কোবানা জি স্যার,
এটা আসেন এদিকে আসেন, আমার দেখান। এগুলো সব বুসরা, সব কালকে আসছে।
কালকে আসছে
আর অন্য কোম্পানিরগুলো নেই? গত মাসের কোনো চাল নাই। দেখি এটা এদিকে আসেন, এটা হলো দেশ এগ্রো,
স্যার। এই চাল স্যার, এই যে আমি বলি স্যার, এগুলো আমার ছোটো চাষের চালের ভিতরে দোকান আছে, এই যে এগুলো হ্যাঁ খুচরা আনে এক নম্বর বিভিন্ন কাছে স্যার, এই চাল আমার না
এটা জুন। হ্যাঁ, এগুলো কবে চাল? তো খুচরা আনে মানে বুঝি নাই, মানে কবে আনছে, কবে চালগুলা?
খুচরা। হ্যাঁ এই যে স্যার, হ্যাঁ তো প্রতি সপ্তাহে আনে, এগুলো স্যার আমার না স্যার। এই দেখেন এগুলো আমার ছোটো চাষে আমাদের দোকানে রাখে। হ্যাঁ এগুলো খুচরা বিক্রি করে
এখান দিয়ে অন্য এই আড়তগুলা কই? এদিকে
স্যার। এদিকে সামনে আছে স্যার কিছু দোকান স্যার সামনে আছে এদিকে, আর এদিকে স্যার আছে।
আপনার চালের দাম কমান, কারণ আপনার সাথে শাহআলী বাজারের দামের অনেক তফাৎ, প্রায় চারশো টাকা তফাৎ বস্তায়।
জি স্যার আমি দেখবেন আপনি একবার আইসা দেখবেন স্যার আমার।
এটা করা যাবে না। আর মূল্য তালিকা এখনই লাগান, মূল্য তালিকা লাগান।
এখনই দেবো স্যার, এখনই দেবো।
এ হয়েছে এটা।
হ্যাঁ এখানে সই দেন। এক মিনিট দাদা, টাকাটা দিতেছি।
এরপরে কিন্তু যদি আমরা অনিয়ম পাই এগুলো আমরা কিন্তু আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দিব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।